ওরে বেটা, এখন সব কামু। আমরা হিসাব করি, আমরা এদিকে এদিকে।
না,
লগে তো আছি, এখন খাইতে হইবে সব মগো। টয়লেট খামু, বাথরুম খামু, প্রস্রাবখানাও খাইতে হইবে।
কি ফেলামু?
পাঙ্গাস ফালামু, এরপর দরকার লাগে ইলিশ মাছ ফালামু। ইলিশ
ইলিশ ও ফালাইতে পারে, চিংড়ি মাছের লোক। ওরে বেটা, এখন সব কামু, সমায় আইছে মগো।
কি সময় আইছে?
দেশের খবর রাও না, দেশের খবর রাও।
রাই তো।
কারণ ওই জন্টু আছে না, জন্টু, জন্টুর যেখানে যা আছে এটা বাঘ বয় দেবে দাদু।
হ্যাঁ, তা হ্যাঁ তো লইতেই হইবে। তা হ্যাঁ কি নতুন কিছু?
ওই জন্টু ক্ষমতায় থাকতে বহুত কিছু করছে, বুঝো নাই তুমি?
তাই
আর সিস্টেম করতে হইবে। এক কাম কর,
লন এগুলো সব খামু, খানাও খামু, হ্যাঁও খামু, সব খামু।
খাবি এনে, তোর যা লাগে সবই খাবি এনে।
তোর ফানে পারিনি খালি।
যাও কেমন খাবি এনে। এখন জন্টু কোনানে কি আছে সেটা একটা কি কর।
ওরা দশ কবে
ওটা টালো।
এই দিছি এক মাস হয়েছে।
দাও, টা দাও, টাটা দাও।
কিঠা দেব?
আরে ভাই কতবার আসলে তো টাকা দে, বেটা টাকা লো।
কথা বাড়াইও না, দীর্ঘদিন দিছো না, তুমি টাকা দাও।
ঠিক আছে, দরকার আছে টাকা লো।
ওরে ভাই, এখন তোমাকেও আমার টাকা দেওয়া লাগবে।
এক হাজার টাকা দাও দাদা, এক হাজার টাকা বাইর হলো। এতদিন দেছো সবাই রে, এতদিন আই নাই। দাও দাও, হল দাও,
আমরা ইনসাফ করি ভাই, দিয়ে দে, পেশাল করিস না, দিয়ে দে। সময় কম, ওদিক দেওয়া লাগবে।
এখন টাকা দাও।
এখন তোমাকেও টাকা দিয়ে আমার ব্যবসা করা লাগবে না?
টাকা দেবা না, তোমার তো জুলুম করি না দাদু, টাকা নিতে।
না
আমরা ইনসাফ করি, আমরা এদিকে এদিকে।
ঠিক আছে, ভালো থাকবে। কেউ আইলে টাকা দেবা না, আমাকে দেবা।
শালারা সময় ঘুরতে পারে না, এর মধ্যেই টাং ফাং শুরু হয়ে দিতেছো।
হ্যাঁ বেটা, ওরা তো সব দখল দিয়ে লইছে আল্লাহ।
হ্যাঁ,
এখন এইরকম বই থাকলে কাম হইবে?
কমে দল দিছে, কি দল দিছে?
সব দখল দিয়ে লইছে এখন।
সিস্টেম করে দিলাম দুই তিন দিনের মধ্যে। তুই খালি আমার লগে আছো কিনা ক।
হয়তো লগে তো আছি, এখন খাইতে হইবে সব মগো। টয়লেট খামু, বাথরুম খামু, প্রস্রাবখানাও খাইতে হইবে।
তুই কি বলো, তুই কি বলো টয়লেট বাথরুম খাওয়া যায়? সবার দেবো বলো।
আরে হেই খাও না
তা কি ওই আর কি ওরা ভোগ দল খাইস, তোর খালি হ্যাঁ না, তোর যদি টগরিও খাইতে মন যায় তুই খাইস, আমি তোর লগে আছি।
বকদল। হ্যাঁ হ্যাঁ, তুই খালি চা ডাম মারো, তুই লগে থাকবি, নাইলে ওরা খায় কেমনে?
মুই চাড়া মারে তুই মোর লগে থাও না মুই তোর লগে থাই। খাই কেটা কার লগে? তুই আমার লগে থাও। ফোন বন্ধু একটা কথা কইস, তুই যদি আমার লগে থাও রিল্যাক্সে সব হয়ে যাইবে। তুই খাইতে পারবি, তোর যা মন চাইছে তুই খাইস, তুই পেট ভরে খাইস যা।
হ্যাঁ, ওরা কেমনে কি খায় হ্যাঁ দেখবো। মানে এখন মাথা মাথা ঠিক নাই,
কি বিরছেও কি তুই?
এনে একটা চেয়ার আলে না
কমে চেয়ার দেখছো? এও খাইছো কিছু? খাইছো?
এনে একটা চেয়ার দেখছি।
কোন চেয়ার দেখছো?
এনে দেখছিলাম একটা চেয়ার,
এটার মধ্যে তুই পাইলি কমে খাওন দা,
মাথা মাথা ঘুরাই ল।
আয় এবারটা যাও কমে।
যাই কাম আছে,
কমে কাম আছে? কি কাম আছে?
ওই ঘেরে মাছ দিয়েছে, হেয়ে দেখতে যাই।
মগো কাম আছে। কাম আছে না?
কাম আছে না?
মগো কাম আছে।
কাম আছে? কি কাম আছে?
তোর তোর লগ কাম আছে।
কাম আছে, আছে কাম। তুই ক।
তুই ক। মুই মুই কইতেছ মুই কইতেছ ওই যে মজগুনি জায়গাটার রূপে গের বয়াইছো,
এখন যে
হুম,
এতদিন কিছু কইছি আমরা?
কই নাই
কিরপেন নে কই নাই। তুমি খাইতেছো দাদু, খাও, এখন আর খাওয়া যাইবে না।
না,
তা আমার মজগনের জায়গা আমি খামু না?
তুই কোনটা কও?
তুমি খাইলে কাম হইবে না দাদু, হাঙ্গা বছর খাইয়াইছো, এখন আর সেই সুযোগ দিব না মোরা। তুই ক।
তোর কথা জোর আছে, কিন্তু এত জোরে কও। হন আমি দাদু তোমার জিনিসটা বুঝাইয়ে বলি, এতদিন তোমরা ক্ষমতা আল্লাহ খাইছো, এখন আর খাওয়া যাইবে না।
যাইবে না,
কথা হয় না বেলায় নিয়ে যায় কোন দিকে?
সোজা যায় কথা, সোজা যায় একখান সোজা।
সোজা যায় কি?
সোজা যায়, বোঝো না, এদিকেও বেড়া এদিকেও বেড়া, মাঝামাঝি যায়। ও কথা বাদ, ওখানে আর তুমি খাবা না দাদু।
ওখানে যদি যাও
আমি সবসময় খাইয়েছি, মজগুনের জায়গা আমি খাইতে পারবো না।
ওখানে খাবা না, ওখানে মোরা মাছ ফেলাম, ফির পাঙ্গাস কি ফেলামু?
পাঙ্গাস ফেলামু, এবার দরকার লাগে ইলিশ মাছ ফেলামু, ইলিশ।
ইলিশ ও ফালাইতে পারে চিংড়ি মাছের লগে।
আরে ভাই, তোরা দোকানে যাই চাঁদা আনছো, টাকা নেছো, ভালো কথা। এ জায়গা আমার, এ জায়গা ই তোরা বাগ বয়স না, যা তোর কাজে তোরা যা।
দাদু ঠ্যাঙ্গের গিরে কিন্তু তোমার সুস্থ আছে আন্তরিক, আমরা কিন্তু যাইতে আছি না, দল কিন্তু মুড়িয়ে যাইতে আছে। এখন সেটাইও না হেই বড়াই দে, হেই বড়াই যাইছে না।
তুই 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 শ্বাস কর, তুই শ্বাস কর, তুই শ্বাস কর, আমি আমি আসি এনে, তুই তুই শ্বাস কর,
এই
তা তুই কইলে ক ওই ঠ্যাং
তুই শ্বাস কর। তুই সব বহুত দাদা এতদিন ক্ষমতা দেখাইছো, আর তোমাকে ক্ষমতা চলবে না, সময় এখন মগো আই গেছ।
সময় কি তোমাকে আইছে হাতে? হ্যাঁ, সময় আয় না, এখনই তোমরা তাং পা শুরু হয়েছে।
হুম,
এবার সময় আসলে এবার কি করবা?
কান পাচাই মারিয়ে দেবো, কান পাচাই মারিয়ে দেবো, সময় আই গেছে আমাকে কান পাচাই মারিয়ে দেবো।
হ্যাঁ,
কি কথা কইও?
হয় কথা যুক্তি আছে, সোজাই যায়, সোজাই যায়।
হ্যাঁ সোজা যায় না? হ্যাঁ চলে যাও ওই জায়গায়, আমরা মাছ ফালামো খাইলবো। কি
তুমি যাবা না দাদু, এই শেষবারের মতো কই দিলাম, মরে তুমি সেন না, ওই ওই জায়গা জোগা মোরা খামু।
ওইসে? আরে ক লাগবো না, আরে বেটা আয়।
ওরা সময় আইতে পারে না, এখনই তোমরা তাং পাং শুরু করে দিচ্ছ। যাও, তোমাকে একটা শিক্ষা দেওয়াই লাগবে। দেই কি করা যায়। দোকান দিলাম এই কয়দিন, এর মধ্যে বাহি পর গিয়া। আরে রাজীব, তুই কি আর খালি সারাদিন মোবাইলই চাপো, দেখ দি অবস্থা, পেট ফুলের বাঁচবি, আলুগুলো খিচুড়ি করবি।
এগুলো তো আইছে মাত্র। আচ্ছা বাস
বাঁচতে আছি, ওই তেল ভরা লাগবে, হ্যাঁ কোনো খবর নাই, বই খালি মোবাইল চাপলে হইবে। আর এই এত বাহিতে শোকা
বাকি আসে তো আপনার কথা কয়, আপনার কথা কয় বাকি লয়ে যায়।
বাহিক আমার কথা কয়, আমি যদি না থাই আমার আব্বা যদি আয় বাহি দেবা না, কইবে হে ভাই আইলো, ঠিক আছে।
হ্যাঁ তো হ্যাঁ তো আমি কই, কিন্তু আপনার কথাই কয় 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 যে আমি আমি কইছি আমার বাকি দিতে, এবার থেকে আর দিব না স্যার।
বাহি খাইতে খাইতে দোকানটা এই কয়দিন এককালে শেষ করছে। এবার রাজীব ওইগুলো একটু দেওয়া হয়েছে, একটু করো।
হ্যাঁ
এই দোকানদার, ওই ভাই, এই দোকানদার, দোকানদার কেটা?
আচ্ছা, মুসা টুসা দিতেছি, মুসা দিলে তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, স্যার আসছে।
কি স্যার?
এটা দেখো স্যার, এটা ঠিক আছে স্যার। না স্যার, এটা আছে বারো ঘন্টা বাদ ডেট আছে।
স্যার ডেট ওভার মাল আমরা বিক্রি করি না স্যার, আপনি চেক করে দেখতে পারেন।
হ্যাঁ, এটা দেখি দেখি বিস্কুটটা দাও তো
আমাকে জিনিস ভালো স্যার।
দেখি।
হ্যাঁ
স্যার ডেট আছে সামনের মাস পর্যন্ত। ঠিক আছে, রাখো। না এটা ডেট আছে, সমস্যা নাই।
জি স্যার, আমি বলছি না আমরা।
আরো দেখতেছি আমরা, ঠিক আছে।
আচ্ছা দেখেন স্যার।
তুই
তুই কি তুই
মুই কি
শালা কান পাছাই এমন সরে দেম, তুই অনেক হাইত দিন আপ্তাল হেরে গেছ তুই অনেক গেছ।
ভাই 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 ভাই, মগো দোকানে কারা জানে চান্দা লিতে আইছে।
কার মাগুয়ার পরে এত বড় সাহস?
তোর এত জোরে জানি মারতে কইছি আর মুই আছি না কি?
তো কয় কি হনছ দোকানে বলে চান্দা নিতে আইছে।
হ্যাঁ তো মুই আনছি কি চান্দা? কার এত বড় সাহস, কার পোলার গায়ে হাত দিছে?
কার পোলার গাঁ আদে নাই, দোকানে আইছে চান্দা নিতে, কেটা জানো মো দৌড় দে
তাই তাই তুই দৌড় দাও না খারাই রিস্ক। এই যে কোন হালায় চান্দা নিতে আই, এই নলছিটি চান্দাটা দিমু কারে?
শালা চান্দা নিতে আইছে। এই তোর দেখ দে মুই ইনসাফ করে চান্দা নি না।
এই কেডা তুই, কেডা তুই, কেডা তোরা কেডা? হ্যাঁ এই তোরা কেডা? এই তুই জানো তুই কাল কথা কইতি মানে এলাকায় চান্দা, এলাকায় কোনো চান্দা নাই।
স্যার এ বেটা থাম,
আমি আমি ইনসাফ করে চান্দা নি না, আর কোনো থামা থামি নাই।
আরে থাম, এই থাম, থাম, এই একে আছে না তুই?
কথাবার্তা বলো।
এই যে ম্যাজিস্ট্রেট স্যার দোকানে আমার জরিপ করতে আইছে, তুই কার সামনে কি কও? স্যার গো স্যার, ভুলাই গেছে স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, না স্যার।
এদেরকে নিয়ে চলো স্যার। মুই না মুই না স্যার, এ স্যার স্যার এ স্যার স্যার এ স্যার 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 এ স্যার স্যার।
স্যার দুইটা ধরে লই যান।